নমস্কার, আমি রূপসী হালদার। আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটার নাম চন্দ্রনাথ, লিখেছে tarashankar_bandhopadhya। সার্কুলার রোডের সমাধিক্ষেত্র হইতে বাহির হইয়া চন্দ্রনাথের কথা ভাবিতে ভাবিতে বাড়ি ফিরিলাম। কত কথা মনে হইয়া হইতেছে। দীর্ঘ কতদিনের জীবন ইতিহাসের মধ্যে কয়টি পৃষ্ঠার চন্দ্রনাথ গভীর রাত্রির মধ্য গগনচারী কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্তিতে পরাধীতে পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হইয়া আছে। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়। এই নক্ষত্রটির খণ্ডধারী ভীমকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের আকৃতির যেন একটা সাদৃশ্য আছে। এমনই দীপ্ত ভঙ্গিতে সেও আপনার জীবনের কক্ষপথে চলিয়াছিল। একদিন পিছনে ফিরিয়া চাহিল চাহিল না, খানিক বিশ্রামও করিল না। তাহাকে কুক্ষিগত করিবার অভিপ্রায়ে তাহার এই উন্মাদ যাত্রা তাহাকে আজও পাইল না, তবু সে চলিয়াছে। সঙ্গে সঙ্গে আরও একজন মনে পড়িতেছে, হিরুকে। চন্দ্রনাথ, হিরু আর আমি সহপাঠী। আর একজনকে মনে পড়িতেছে, চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুকে। কেমন করিয়া যে এই তিনজন একই সময়ে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম বলিতে পারি না, কিন্তু কিন্তু বিস্ময় প্রকাশ করিব না। অগ্নিগহ্বরের গর্ভের অকল্পিত বিচিত্র সমাবেশে যত কিছু প্রলয়ঙ্কর দাহবস্তু সমাবিষ্ট হয় কি করিয়া, এরও হয়তো সেই বিচিত্র সমাবেশ। ঘরে কেউ নাই। টেবিলের ওপর টেবিল ল্যাম্পটা অকল্পিত প্রদীপ্ত জ্যোতিতে জ্বলিতেছে। অলৌকিক নক্ষত্রের মধ্যে একা বসিয়া চন্দ্রনাথ, হিরু, নিশানাথকে ভাবিতেছি। সম্মুখে দেওয়ালে বিলম্বিত বড় আয়নাটির মধ্যে আমারই প্রতিবিম্ব আমার দিকে চিন্তাকুল নেত্রে চাহিয়া বসিয়া আছে। অলীক কামাময় ছায়া, তবু সে আমার এই স্মৃতিস্মরণে বাধা দিয়া তাহারই দিকে আমাকে আকৃষ্ট করিতেছে। আলোটা নিভাইয়া দিলাম। মুহূর্তে ঘরখানা প্রগাঢ় অন্ধকার ভরিয়া উঠিল। অতীতের এই রূপ, এই অন্ধকার আলোকিত যে দিবসটি অবসান হইয়া তামাস তামসা পরবারের মধ্যে ডুব দিল, আর সে তো আলৌকিক আলোকিত উপেক্ষার প্রত্যক্ষার মধ্যে ফেরে না। এই অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি। সে সে দেখা ছিল অন্ধকারের মধ্যে সুস্পষ্ট সুস্পষ্ট রূপ পরিগ্রহ করিয়া সম্মুখে দাঁড়াইয়া কিশোর চন্দ্রনাথ। দীর্ঘকৃত সবল সুস্থ দেহ, নির্ভীক দৃষ্টি কিশোর। অসাধারণ তাহার মুখাকৃতি। প্রথমে চোখ পড়ে চন্দ্রনাথের অদ্ভুত মোটা নাক। সামান্য মাত্র চঞ্চলেই নাসিকা প্রান্ত স্ফীত হইয়া ওঠে। বড় বড় চোখ, চওড়া কপাল, আর সেই কপালের ঠিক মধ্যস্থলে শিরা রচিত একটি ত্রিশূল চিহ্ন। এই কিশোরের বয়সে চন্দ্রনাথের ললাটে শিরার চিহ্ন দেখা যায়। সামান্য উত্তেজনায় রক্তের চাপ ঈষৎ প্রবল হইলেই নাকের ঠিক ওপরের মধ্যে ললাটের এই ত্রিশূল চিহ্ন মোটা হইয়া ফলিয়া ওঠে। সঙ্গে সঙ্গে হেডমাস্টার মশাইকে মনে পড়িতেছে। শীর্ণ দীর্ণকায় প্রান্ত প্রকৃতির শান্ত প্রকৃতির মানুষটি ওই যে বোর্ডিং এর ফটিকের সম্মুখের চেয়ার বেঞ্চের আসন পাতিয়া বসিয়া আছেন, হুঙ্কারটির হাতে হুকারটির হাতে ধরাইয়াছে। চিন্তাকুল বিমর্ষ নেত্রে আমাকে বলিলেন, নীরু, তুমি একবার জেনে এসো তো চন্দ্রনাথ কি বলে। দুর্দান্ত চন্দ্রনাথের আঘাত সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ প্রাইজ প্রত্যাখ্যান করিয়া পত্র দিয়াছে। সেকেন্ড প্রাইজ সে গ্রহণ করিতে চায় না। সে আজ পর্যন্ত কখনো সেকেন্ড হয় নাই। তাহার কথা অবহেলা করিতে পারিলাম না। চন্দ্রনাথ কাছেই গেলাম। দক্ষিণ জীর্ণ স্বল্পালোকিত চন্দ্রনাথের ঘরখানার মধ্যে চন্দ্রনাথ বসিয়া আপন মনে কি লিখিতেছিল। তাহার কাছে গিয়া দাঁড়াইলাম। সে লিখিতে লিখিতে থাকিল, কোনো অভ্যর্থনা করিল না। সে তাহার স্বভাবত নয়। আমি নিজে বসিয়া প্রশ্ন করিলাম, কি লিখেছিস? লিখতে লিখতে চন্দ্রনাথ উত্তর দিল, ইউনিভার্সিটি এঙ্গেজমেন্টের রেজাল্ট তৈরি করছি, ইউনিভার্সিটির এক্সামিনের রেজাল্ট তৈরি করছি, কে কত নম্বর পাবে তাই লিখছি। তাহার কথা শুনিয়া আশ্চর্য হইয়া গেলাম। চন্দ্রনাথ আরও খানিকটা লিখিয়া কাগজখানা আমার সম্মুখে ফেলিয়া দিয়া বলিল, দেখ। কাগজটা চোখ বুলাইতেছিলাম। চন্দ্রনাথ বলিল, আমার যদি সাড়ে পাঁচশো কি তার বেশি ওঠে তবে স্কুলের এই রেজাল্ট হবে, মানে দুই ফেল অমিয় আর শ্যামা, আর তাছাড়া সব পাশ হবে। আর আমার যদি পাঁচশো পঁচিশের নিচে হয় তবে দশটা ফেল, তুই তাহলে থার্ড ডিভিশনে যাবি। বেশ মনে পড়তেছে, তাহার কথা শুনিয়া রাগ হইয়াছিল। সেই দাম্ভিকটা যেন ফেল হয় এই কামনা বোধ হয় করিয়াছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, তুই বোধ হয় রাগ করছিস, কিন্তু অনুতাপের আকাঙ্ক্ষিত নিয়মে যার মূল্য যতবার কষে দেখবে একই হবে, একের মূল্য কমে সকলের কমবে। This is mathematics. আমি একবার কথাটি পারিব ভেবেছিলাম, কিন্তু সে হইল না। চন্দ্রনাথের দাদা একখানা পত্র হাতে আসিয়া দাঁড়াইলেন। চন্দ্রনাথের হাতে পত্রখানা দিয়া বলিলেন, এ কি? পত্রখানার উপর দৃষ্টি পড়িয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল, আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি। কারণ? কারণ চন্দ্রনাথের নাসিকা প্রান্ত স্ফীত হইয়া উঠিল। ললাটের শিরায় রচিত ত্রিশূল চিহ্ন ধীরে ধীরে অপ্রাক্য অপ্রকাশ্য হয়ে আত্মপ্রকাশ করিতেছিল। এই মুহূর্তে স্তব্ধ থাকিয়া সে বলিল, কারণ সেকেন্ড প্রাইজ নেওয়া আমি বিনিথ মিড ডিগনিটি বলে মনে করি। চন্দ্রনাথের দাদা ক্ষোভে যেন কাঁপিতেছিল, বহু কষ্টে আত্মসংবরণ করিয়া বলিয়া উঠিলেন, কথাটা তোমার লজ্জা বোধ হলো না? ডিগনিটি? একে তুমি ডিগনিটি বলো? তোমার অক্ষমতার অপরাধ। বাধা দিয়ে চন্দ্রনাথ বলিল, তুমি জানো না দাদা? কি জানি না? জানবার এতে আছে কি? স্কুলের সেক্রেটারির ভাইপো ফার্স্ট হয়েছে, সে আমারই সাহায্যে হয়েছে। আর ওর যে প্রাইভেট মাস্টার, স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি কি বলবো, প্রশ্নপত্র ছাত্রটির কাছে গোপন রাখেননি। তারও ওপর উত্তর বিচারের সময় ইচ্ছাকৃত ভুলও করেছিলেন তিনি এবং আরও দুইজন দুই একজন। চন্দ্রনাথের মা দাদার মুখ দিয়া কথা সরিতেছিল না। ভদ্রলোক নিরবিধ শান্ত প্রকৃতির মানুষ। তিনি অবাক হইয়া চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। চন্দ্রনাথ বলিল, অঙ্কের পরীক্ষার দিন সে আমার মিনতি করিল, আমি তাকে তিনটে অঙ্কে আমার খাতা থেকে টুকতে দিলাম। মাস্টার পূর্বে বলে দেওয়া সত্ত্বেও সে সকল সে সময় তার মনে ছিল না। চন্দ্রনাথের দাদা গম্ভীর এবং ধীর কণ্ঠস্বরে বলিলেন, তোমার সঙ্গে তর্ক তর্ক করে ফল নেই। তুমি এই পত্র প্রত্যাখ্যান করে ক্ষমা চেয়ে হেডমাস্টার মহাশয়কে পত্র লেখো, বুঝলে? চন্দ্রনাথ বলিল, না। কঠোরতর স্বরে চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমায় করতে হবে। না না। চন্দ্রনাথের দাদা বিস্ময়ে অভিভূত হইয়া গেলেন এবার। না করবে না? ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল। না। কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া থাকিয়া চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমার বৌদি বলিত, আমি বিশ্বাস করিনি, কিন্তু তুমি এতদূর স্বাধীন হয়েছ, ভালো। আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না, আজ থেকে আমরা পৃথক। অবিচল কণ্ঠস্বরে চন্দ্রনাথ বলিল, বেশ। চন্দ্রনাথের দাদা নতিস্বীকারে নীরবে দাঁড়াইয়া রহিলেন। তিনি নিশ্চয়ই এই উত্তর প্রত্যাশা করেন নাই, বিশেষ এমন সংযত নিরুচ্ছিন্ন কণ্ঠের উত্তর। আমি বেশ বুঝিলাম ভদ্রলোক আত্মসংযমের জন্য বিপুল প্রয়াস করিতেছেন। দাঁতে দাঁত কামড়াইয়া তিনি দাঁড়াইয়া ছিলেন। চোখের দৃষ্টিতে বেদনা ও ক্রন্দনের সে এক অদ্ভুত সংমিশ্রণ। তাহার বুকে দাগ কাটা দৃষ্টি আমার চোখে আমি খুব কমই দেখিয়াছি, এই মুহূর্তে যেন স্পষ্ট দেখিতে দেখিতে পাইতেছি। দাদা মুখ তুলিয়া সম্মুখে জানলার ভেতর দিয়া আখড়ায় তামাল গাছটার দিকে চাহিলেন। কাকের কোলাহল চলিয়াছে সেখানে। তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল। আজও সেই অন্ধকারের মধ্যে আমি চোখ মুছিলাম চোখ মুদিলাম। বোর্ডিং এ আসিয়া মাস্টারমশাইকে সংবাদটা দিতে গিয়া দেখিলাম তিনি এখনও সেই তেমনই একা চিন্তাকুল নেত্রে বসিয়া আছেন। আমাকে দেখিবা মাত্র বলিলেন, কি হলো নীরু, সে কি বললে?
তাহাকে অপকটে সমস্ত বলিলাম। তিনি হুঁকাটি হাতে ধরিয়া নীরবে বসিয়া রহিলেন। মাস্টারমশাই তামাক টানিতে টানিতে বলিলেন, আমি একবার যাব নরেশ, তুমি কি বলো? চন্দ্রনাথের কাছে? না না, পৃথক হবে কেন? না, ছে। আমি বলিলাম, না স্যার, আপনি যাবেন না, যদি কথা না শোনে। শুনবে না? আমার কথা শুনবে না? মাস্টারমশাইয়ের কণ্ঠস্বর উত্তেজিত হয়ে উঠিল। আমি উত্তর দিলাম, না। নীরবে দাঁড়িয়া রহিলাম। কিছুক্ষণ পরে মাস্টারমশাই বলিলেন, আমারই অন্যায় হয়েছে, চন্দ্রনাথের দাদাকে কেন জানাইতে হইল? ছি ছি ছি। আমি চলিয়া আসিতেছিলাম, তিনি আবার ডাকিলেন, তুমি তুমি বলছো নরেশ, আমি যাওয়া ঠিক হবে না? চন্দ্রনাথ আমার কথা শুনবে না? আমি নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে রহিলাম, তারপর ধীরে ধীরে চলিয়া আসিলাম। দুই দিন পর শুনিলাম চন্দ্রনাথ সত্যি দাদার সহিত পৃথক হইয়াছে। চন্দ্রনাথের সহিত দেখা করিলাম। সে বলিল, পৃথক মানে কি? সম্পত্তি তো কিছুই ছিল না, মাত্র বাড়িখানা আর বিঘে কয় জমি, কিছু বাসন, সে ভাগ হয়ে গেল। আমাকে তো একেবারে নিজের পায়ে দাঁড়াতেই হতো। এভাবেই ভালো। আমি চুপ করিয়া রহিলাম। বোধ হয় সেদিন সে সময় ভাবিয়াছিলাম চন্দ্রনাথের সহিত সংস্রব রাখিব না। মনে মনে সংকল্প দৃঢ় করিতেছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, হিরু এসেছিল আজ আমার কাছে, বলে কাকা বলেছেন আর তোমাকে তিনি একটা স্পেশাল সারপ্রাইজ দেবেন। নীরু সেবার ফার্স্ট হইয়াছিল, আমাদের স্কুলের সেক্রেটারির ভাইপো। আমি প্রশ্ন করিলাম, কি বললি তুই? চন্দ্রনাথ বলিল, তার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠাইলাম আর বলে দিলাম অক্লান্ত দুঃখিত আমি, সে গ্রহণ করিতে আমি পারিব না, এই প্রস্তাবে আমার পক্ষে অপমানজনক। চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়া থাকিলাম। সে আবার বলিল, হেডমাস্টারও ডেকে পাঠিয়েছিলেন, তাহাকে উত্তর দিয়ে দিলাম গুরুদক্ষিণার যোগ আর নেই, স্কুলের সঙ্গে দেনা পাওনা আর মিটে আছে, দু তিন মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছি আমি, সুতরাং যাওয়া যাওয়ার প্রয়োজন নেই আমার। সেই মুহূর্তে উঠে আসিলাম। ইহার পরই আমি চলিয়া গেলাম মামার বাড়ি। পরীক্ষার খবর বাহির হইলে নীরুর পত্র পাইয়া কিন্তু অবাক হইয়া গেলাম। চন্দ্রনাথ অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়াছে। হিরু কলকাতা হইতে দীর্ঘ পত্রে সমস্ত ফলাফল জানাইয়াছে। দেখিলাম দশটি ছেলে ফেল হইয়াছে, আমি তৃতীয় বিভাগের কোনরূপ পাশ হইয়া গিয়াছি। চন্দ্রনাথ পাঁচশো পাঁচশো পঁচিশ পাই নাই, কিন্তু একটি শুধু মিলে নাই। হিরু চন্দ্রনাথকে পিছনে ফেলিয়া গিয়াছে। হিরু লিখিয়াছে সে স্কলারশিপ পাইবে। মনে মনে দুঃখিত না হইয়া পারিলাম না। সত্যি বলিতে কি, চন্দ্রনাথ ও হিরুকে অনেক প্রভেদ। চন্দ্রনাথের শ্রেষ্ঠত্বে আমার অসুস্থ অন্তত সন্দেহ ছিল না। অপরাহ্নে পাঁচটার ট্রেনে মামার বাড়ি হইতে ফিরিবার সঙ্গে সঙ্গে হিরুর বাড়িতে প্রতিভোজনের নিমন্ত্রণ পাইলাম। হিরু স্কলারশিপের পাইবে তাহার প্রতিবোধ। আমি কিন্তু প্রথমেই গেলাম চন্দ্রনাথের বাড়ি। নির্জন বাড়িখানা খাঁ খাঁ করিতেছিল, কেহ কোথাও নাই। শয়নখানাও দুর্দ্বার বন্ধ, কড়ায় একটা অতি সামান্য দামের তালা ঝুলিতেছে। সন্ধ্যায় হিরুর বাড়ি গেলাম। উৎসবের বিপুল সমারোহ সেখানে। হিরু ধনীর সন্তান, অনেক অনেক অর্থের অভাব নেই। চীনা লণ্ঠন ও রঙিন কাগজের মালার নিপুণ নিবাস তাহার বাড়ির পাশের আমবাগানের সেই শোভা আজও আমার মনে আছে। নীরুর কাকা সখীর ধনী সন্তান বলিয়া জেলের জেলার মধ্যে খ্যাতি ছিল। তিনি নিজে সেদিন বাগানটাকে সাজিয়াছিলেন। বিশিষ্ট অতিথিকে অনেক ছিলেন, জনদুয়েক ডেপুটি, ডিএসপি, স্থানীয় সাব রেজিস্ট্রার, থানা দারোগা, তাহা ছাড়া গ্রামস্থ ব্রাহ্মণ, কায়স্থ লোক, ভদ্রলোকজন সকলেই প্রায় উপস্থিত ছিলেন। হিরুকে স্পষ্ট মনে পড়িতেছে, লাবণ্যময় দেহ, আয়ত কোমল চোখ, মোহময় দৃষ্টি। হিরুর কথা মনে করিয়া আকাশের দিকে চাহিলাম। মনে পড়ে শুকতলা, এমনই প্রদীপ্ত, কিন্তু সে দীপ্ত কোমল স্নিগ্ধ। হিরু পরম সমাদর করিয়া আমাকে বসাইল। নানা কথার মধ্যে সে বলিল, কাকা বলছিলেন এখন থেকে আইএস এর জন্য তৈরি হতে, আইসিএস এর জন্য তৈরি হতে, বিলেতে যেতে হবে আমাকে। বিলেতে যাওয়ার আমার বড় সাধ নরু আমার, কিন্তু বারবারই মনে হয়ে পড়তেছিল চন্দ্রনাথকে। কিন্তু সেদিন সেখানে তাহার কথা আমি ভুলিতে পারি নাই। হিরুর বলেছিল, আজই দুপুরে সে চলে গেছে। আমি তার আগেই তাকে নিমন্ত্রণ করেছিলাম, তবু সে চলে গেল। একটা দিন থেকে গেলে কি হতো? হিরু বলিল, মাস্টারমশাই, মাস্টারমশাই। সচেতন হইয়া মুখ ফিরাইয়া দেখিলাম, সংকীর্ণ দীর্ণ শীর্ণকায় দীর্ণকায় মানুষটি অ্যান্ডির চাদরখানি গায়ে দিয়া আমাদের দিকেই আসিয়া আসিতেছেন। আমরা উঠিয়া দাঁড়াইলাম। হাসিয়া মাস্টারমশাই বলিলেন, আজই এলেন নরেশ, আজই এলে নরেশ? মাস্টারমশাই এরূপ এক বিশেষত্ব, ছাত্র তাহার অধিকারের গণ্ডি পার হইলে সে তার আর তুই নয়, তখন থেকে সে তুমি হইয়া তাহার কাছে। তিনি আবার বলিলেন, তুমি পড়বে নিশ্চয়ই নরেশ। তুমি সাহিত্যচর্চা পড়ার সময় একটু কম করে কম করো বাবা, তবে ছেড়ো না। ও একটা বড় জিনিস জানো। Shame is proud বা বাট সাইলেন্টলি প্রাইড হওয়া উচিত ও বস্তু। আমি চুপ করিয়া থাকিলাম। হিরু বলিল, নীরুর লেখা সে কাগজে বেরিয়েছিল এবার স্যার। হ্যাঁ, বেশ বেশ, আমাকে লেখাটা দেখাবে তো নরেশ, আমি পড়ব।
তারপর আমাকে প্রশ্ন করিল, চন্দ্রনাথ কোথায় গেল? কাউকে বলে গেল না, আমাকেও কি কিছু জানিয়ে যায়নি পত্রতত্র লিখে? তোমাকে কি কিছু জানিয়ে যায়নি পত্রতত্র লিখে? বললাম, না স্যার, কাউকেই সে কিছু জানিয়ে যায়নি। লাঠির উপর ভর দিয়ে মাস্টারমশাই খানিকক্ষণ নীরবে দাঁড়িয়ে রহিলেন। কি যেন তিনি চিন্তা করিতেছিলেন। আমরাও নীরব। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মাস্টারমশাই নীরবে চলিয়া গেলেন। আমার আমরা এবার বসিলাম। হিরু বলিল, চন্দ্রনাথ একখানা চিঠি দিয়ে গেছে, দেখবি? চিঠিখানা দেখিলাম। সে লিখিয়াছে, প্রিয় বর্ণেশু, প্রিয় বর্ণেশু কাটিয়া লিখিয়াছে, প্রতিভেজ প্রতিভাজ নেশু। আজই আমার যাত্রার দিন, সুতরাং থাকিবার উপায় নাই। আমাকে মার্জনা করিও, তোমার সফলতার আনন্দ প্রকাশ করিতেছি। কিন্তু একটা কথা বারবার মনে হইতেছে, এই উৎসবটা না করলেই পারতে। স্কলারশিপটা তো এত বড় জিনিস নয়, ভালোবাসা জানিবে। ইতি চন্দ্রনাথ। চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম। হিরু বলিল, চিঠিখানা রেখে দিলাম আমি, থাক, এইটি আমার কাছে তার স্মৃতিচিহ্ন। সে আবার প্রশ্ন করিল, আচ্ছা কোথায় গেল সে? করিবে বা কি? সে যেন নিজেও এ কথা চিন্তা করিয়া দেখিতেছিল। উত্তর দিয়াছিলাম জানি না, কিন্তু কল্পনা করিয়াছিলাম কিশোর চন্দ্রনাথ কাঁধে লাঠির প্রান্তে পোটলা বাঁধিয়া সেই রাত্রে জনহীন পথে একলা চলিয়াছে। দুই পাশে ধীর মন্থর গতিতে প্রান্তর যেন পিছনের দিকে চলিয়াছে। মাথার উপরে গভীর নীল আকাশের ছায়াপথ, পার্শ্বে কালপুরুষ নক্ষত্র সঙ্গে সঙ্গে চলিয়াছে। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসি আজকে, ধন্যবাদ।